আজ রানীগঞ্জের 93 নম্বর ওয়ার্ডের পৌরপিতা, বিশিষ্ট সমাজসেবক, অবিসংবাদিত নেতা মাননীয় অলোক বসুর প্রয়াণে রানীগঞ্জের রাজনৈতিক পথ প্রদর্শক জেলার অন্যতম মানুষকে হারালেন রানীগঞ্জবাসী। ওনার শবদেহ আনন্দলোকের নিকটবর্তী নতুন বাড়িতে প্রথমে নিয়ে আসা হয়। সেখানে আসানসোল কর্পোরেশনের মাননীয় মেয়র বিধান উপাধ্যায় মহাশয় এবং রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়, রানীগঞ্জ মিউনিসিপ্যাল কর্পোরেশনের Borough 2 chairman Muzammil Shahzada Ansari, Raniganj block president Rupesh Yadav, MMIC Subrata Adhikari, MMIC Dibyendu Bhakat সহ বহু রাজনৈতিক নেতা বা কর্মী মাননীয় অলোক বোস মহাশয়ের শবদেহে মাল্য দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। ওখান থেকে টিডিবি কলেজে নিয়ে আসা হয়।
আজকে অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমাদের মধ্যে 93 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় অলোক বোস মহাশয় পরলোক গমন করলেন। রানীগঞ্জের একজন বিশিষ্ট সমাজসেবক অলোক বোস, তিনি ভোর 3টে 3:30টার সময় আমাদের ছেড়ে চলে গেছেন। আজকে আপনারা তার যে মৃতদেহ, সেই মৃতদেহ জন্য ওনার গাড়িতে আসছে সব, আমরা এটা সরাসরি সম্প্রসারণ করব।
পরবর্তীতে তার বাংলা রাজপাড়া তেওয়ারিপাড়া স্কুল পাড়া হয়ে সি আর রোড ধরে মৃত্যুঞ্জয় ইনস্টিটিউট হয়ে পুরানো বাড়ি হয়ে নেতাজি স্ট্যাচুতে বহু কর্মী সদস্য ওনার শবদেহতে মাল্যদান করেন। সেখান থেকে রানীগঞ্জ মিউনিসিপ্যাল বোরো 2 অফিস হয়ে রানীগঞ্জ বল্লভপুর শ্মশান ঘাটে নিয়ে আসা হয় এবং ওখানে তার শেষকৃত্য সমাপ্ত হয়। পশ্চিম বর্ধমান থেকে অনন্ত রুইদাস এর রিপোর্ট, Activist Bangla.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল। Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিং এর সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।